আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে এসেছি রাজশাহীতে, রাজশাহী শহরটা ঘুরে দেখার জন্য। তো আমরা তিন বন্ধু মিলে চলে এসেছি রাজশাহীতে। তো এখন আমরা স্টেশন থেকে যাব বাইরে। তো ট্রেনে আসলাম, মাত্র বাজে দুপুর 1টা। তো গরমে আমাদের অবস্থা খারাপ। তো এখন এখান থেকে বের হব। এখানেও অনেক মানুষজন ছিল, সেই কারণে এখানে ভালো লাগতেছিল না। তো আমরা তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম, একটা রিক্সা নিলাম। তো এটা হচ্ছে আমার চ্যানেলের জন্য প্রথম ভ্লগ ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে কিন্তু ভুলবেন না। Please subscribe my channel. তো আমরা যাচ্ছি এখন হোটেলে। তো আমাদের হোটেলের সামনে চলে আসলাম। এটা আমরা ঘুরে ঘুরে বের করলাম যে হোটেলটা ভালো লাগলো, তো আমরা এখানে চলে আসলাম। তো ভিতরে একটা আঙ্কেল ছিল, তো আঙ্কেল আমাদের সব কিছু ডিটেলগুলো লেখার পরে আমাদের অ্যাড্রেস লিখলো, তারপরে হচ্ছে আমাদের তিনজনকে সাইন করতে বললো। তো আমরা সাইন করার পরে আমাদের সুন্দর একটা রুম দেখিয়ে দিল। তো আমরা রুমে এখন যাব। তো এখানে সব কাজ শেষ করে আমরা চলে গেলাম আমাদের সেই রুমে। তো রুমে যাওয়ার পরে আমার বন্ধু বলতেছে একটা মিরর ভিডিও নিবে, তো ও নিল, আমাকেও নিয়ে দিল। তো আমরা এখান থেকে ভিডিও নেওয়ার পরে তো আমরা রেডি হয়ে খাওয়া দাওয়া করে তো বের হয়ে গেলাম হচ্ছে একটু পদ্মা পাড়ে যাওয়ার উদ্দেশ্যে। মানে পদ্মা পাড়টা অনেক ভালো লাগে আমার কাছে, তো এখানে যাচ্ছিলাম আমরা সবাই ঘুরতে। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে রাজশাহী কলেজের সামনে দিয়ে। তো এত বছর আগের বিল্ডিং এখনও এরকমভাবে দাঁড়িয়ে আছে, আমরা সেটাই দেখতেছিলাম যে আসলে এটা কতটা সুন্দর। তো আমরা সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা পদ্মা পাড়। তো প্রথমে যাব হচ্ছে মুক্ত মঞ্চের এদিক দিয়ে যাব। তো আমরা যাচ্ছিলাম, তো রাস্তাটা তো রাজশাহীর রাস্তাটা বলার কোনো কিছু নাই, রাস্তাটা অনেক সুন্দর, লাইটিংগুলো তো আরও বেশি সুন্দর। এটা রাত্রেবেলা সবথেকে বেশি ভালো লাগে, তো ওটাও দেখা যাবে, সমস্যা নেই পরের পার্টে। তো যাই হোক, তো আমরা পদ্মা পাড়ে আসার পরে এখান থেকে একটা মামার কাছ থেকে আমরা নিলাম লেবু পিনিক। লেবুর পিনিক নিয়ে আমরা বললাম যে আসলে খেয়ে দেখি আসলে পিনিক হয় নাকি। হ্যাঁ পিনিক আছে, মানে ওই পিনিক না, বাট পিনিক আছে, মানে টেস্ট আছে, অনেক ভালো টেস্ট। তো তারপর আমরা নিলাম হচ্ছে ঝালমুড়ি। তো ঝালমুড়ি নেওয়ার পরে আমি ঝালমুড়িটা টেস্ট করছিলাম যে আসলে লেবুর পিনিকটা ভালো লাগছে, বাট ঝালমুড়িটা কেমন লাগে। তো আমরা ঝালমুড়িটা অনেক ভালো লাগলো। তো আমি ঝালমুড়িটা টেস্ট করে একটা রিভিউ দিচ্ছিলাম। আমার বন্ধু বলতেছিল যে কীরকম হয়েছে, আমি বললাম যে হ্যাঁ অনেক ভালো হয়েছে। তো আমি এখান থেকে খাওয়া দাওয়া করে মামাকে জিজ্ঞেস করলাম যে মামা আপনার দিনে কীরকম সেল হয়, কীরকম কী, সব কিছু ওনার কাছ থেকে জিজ্ঞেস করলাম। উনি বললো যে হ্যাঁ ওনার ভালোই হয়, আর টেস্টের বিষয়ে সব কিছু জিজ্ঞেস করলাম। তো এগুলো জিজ্ঞেস করার পরে তো আমরা এখান থেকে বের হয়ে গেলাম। তো বের হয়ে আমরা যাচ্ছি এখন একটা নৌকাতে করে যাব আমরা ওই পারে, পদ্মা পারে। এই পারে তো এবার চর নাই, তো যাব আমরা ওই পারে বালির উপরে হাঁটতে। তো এখানে যাব আমরা। তো এখান থেকে যাচ্ছিলাম, এখানে রাস্তাটা অনেক খারাপ, আমরা তাও কষ্ট করে গেলাম। তো এপারে যাওয়ার পরে নৌকার ভিডিওটা নেওয়া হয়নি, তো এপারে চলে আসা একটা স্লো মোশন ভিডিও নিলাম। তো ভিডিওটা পেজে পোস্ট করা আছে অথবা চ্যানেলেও পোস্ট করব আমি, আপনারা দেখেন। তো এখান থেকে ঘুরে চলে আসলাম। আসার পরে দেখি মুক্তমঞ্চের উপরে আমাদের কিছু বড় ভাইরা গান করতেছে, তো তাদের গানগুলো জাস্ট অসাধারণ, এত সুন্দর করে গান করতেছিল যে এটা আমি দিতে পারলাম না, মানে ভিডিওটা আমি দিব, এক্সট্রা করে একটা ভিডিও দিব, আপনারা গানটা শুনলে বুঝতে পারবেন যে আমি কীরকম, মানে গানটা কত সুন্দর আর কি। তো আমরা এখন ওখান থেকে চলে আসলাম। চলে আসার পরে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের হোটেলে, এখন ফেরত যাব, রাত অনেক হয়ে গেছে। তো এখানে যাচ্ছি আমরা রাজশাহীর রাস্তাগুলো উপভোগ করতে। রাস্তাগুলো কতটা সুন্দর আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে রাস্তাগুলো কতটা সুন্দর। বিশেষ করে লাইটিংটা না একদম জোস। বাংলাদেশের মধ্যে আমার দেখা সব থেকে বেস্ট লাইট হচ্ছে রাজশাহী। তো আমরা এখন এখান থেকে আমাদের রাতের জন্য খাবার নিব। তো এখান থেকে নিলাম একটা স্পেশাল পরোটা, তো আর সাথে নিলাম হচ্ছে গ্রিল। তো আমরা এটা দিয়ে আজকে ডিনারটা করব। তো আমরা এখন যাচ্ছি আমাদের হোটেলে। আমার বন্ধুরা একটু আমার সাথে ভিডিও নিল, তো লাইক কমেন্ট।